যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে প্রাণী সম্পদ অধিদপ্তরে 115 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন বলা রয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এর অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার 16তম গ্রেডভুক্ত নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন শূন্য পদে নিয়োগ বা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু পদের নাম হচ্ছে ড্রাইভার, অর্থাৎ ড্রাইভার পদের জন্য কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে। এখন জেনে নেব, এখানে দেখতে পাচ্ছেন কত সংখ্যা নেওয়া হবে লোক। এখানে দেখতে পাচ্ছেন 115 জন লোক নেওয়া হবে ড্রাইভার পদের জন্য, তবে কম হতে পারে, বেশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন সর্বসকলে বেতন প্রদান করা হবে, মাসিক বেতন 30,000 টাকা। অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনারা এই ড্রাইভার পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স 12/1/2025 তারিখে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স ন্যূনতম 18 থেকে 45 বছরের ব্যক্তিরাও এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও যোগ্যতার কথা বলা রয়েছে, সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়াও পূর্ব প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগবই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থী বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি বা বেসরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠান সময়ের কর্মকালের অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসাবে দাখিলকৃত অভিজ্ঞতার সনদপত্র গ্রহণযোগ্য নয়, বুঝতেই পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় শারীরিক ও চক্ষু পরীক্ষায় উত্তীর্ণের সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠামদেহী, উত্তম চরিত্রের অধিকারী ও বিশ্বস্ত হতে হবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্ম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় 12/1/2025 তারিখ রোজ রবিবার বিকাল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটা করতে হবে। আমি আবার বলছি, আগামী 12/1/2025 তারিখের ভিতরে সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আবেদনপত্রের সম্মিলিত খামের উপরে স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি আপনারা এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ভিজিট করলেই আপনারা খুব সহজেই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্মটি A4 সাইজের কাগজে টাইপকৃত হতে হবে। হাতে লেখা আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন এবং উল্লিখিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা সকল শিক্ষাগত যোগ্যতার সনদ বা প্রশংসাপত্র সত্যায়িত কপি, মার্কশিট গ্রহণযোগ্য নয়। এখানে দেখতে পাচ্ছেন কলাম 5 এ বর্ণিত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত 3 বছরের অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি, ছবির পিছনের নাম সম্বলিত সম্প্রতি তোলা 3 কপি, পাসপোর্ট সাইজ রঙিন সত্যায়িত ছবি। এরপর দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের কপি। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের। এরপর দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি অবশ্যই সংযুক্ত করতে হবে। 10 টাকার ডাক টিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট করে প্রেরক ও প্রাপকের নাম ফেরত খাম পাঠাতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।